আমি যে তোমায় ভালোবাসি জীবনের রীতি কেহ অনেক বেশি, একদিন বন্ধু তুমি আমার হইলা না। বন্ধু আহিও আর যাইও রে, একদিন আইসা বন্ধু আমায় পাইবা না। বন্ধু আহিও আর যাইও রে, সেদিন আশা বন্ধু আমায় পাইবা না। আমি যে তোমায় ভালোবাসি জীবনের রীতি কেহ অনেক বেশি, তুমি বন্ধু খবর নিলা না। ও বন্ধু আইও ও আইও রে, সেই দিন আশা বন্ধু আমায় পাইবা না। সেই দিন আশা বন্ধু আমায় পাইবা না। তুমি আহিও আর যাইও রে, সেই দিন আশা বন্ধু আমায় পাইবা না। আমি যে তোমায় ভালোবাসি জীবনের রীতি কেহ অনেক বেশি, সেই দিন বন্ধু আমায় পাইবা না। তুমি আহিও আর যাইও রে, সেই দিন বন্ধু তুমি আমায় পাইবা না। হ্যাঁ, জয় গুরু। একটা গানই থাক। হ্যাঁ। চুল কালো কেশ কালো আরো কালো আখি, চুল কালো কেশ কালো আরো কালো আখি, তাহার থেকে অধিক কালো ভালোবাসার মূল। আরে আমি যারে বাসি ভালো পৃথিবীর শিরা কালো, হয় না গো তার তুলা না গো তুলা না। এমন যে এমন যে এমন যে এমন যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এমন যে নিঠুর বন্ধু জানা ছিল না। আরে তুই রে বন্ধু চিকন কালা, বাঁশির সুরে বড়ই জ্বালা, ঘরের খবর নিলা না নিলা না নিলা না নিলা মন দিলা না। এমন যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এমন যে নিঠুর বন্ধু জানা ছিল না। আলতা লাল সিঁদুর লাল লাল প্রভুর চরণ, হলো না হলো না আমার ভাগ্যেই হলো না। বলছে তোমার ভাগ্যে কি হলো না গো? আমার ভাগ্যে প্রভুর চরণ দর্শন হলো না, আমার ভাগ্যেই হলো না, আমি একটা অধম। হলো না হলো না আমার ভাগ্যেই হলো না। এমন যে এমন যে এমন যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এমন যে নিঠুর বন্ধু জানা ছিল না। ও বন্ধু আমি থাকি বৃক্ষতলে, তুমি কদম গাছে, আমি থাকি আমি থাকি বৃক্ষতলে, তুমি থাকো কদম গাছে রে বন্ধু, তুমি হাতে লইয়া মোহনবাসী রে বন্ধু, ঘরের খবর নিলা না, এমন যে নিঠুর বন্ধু জানা ছিল না গো, এমন যে নিঠুর বন্ধু জানা ছিল না। জয় গুরু, নমস্কার। ভালো লেগে।